হ্যালো এভরিওয়ান, ডিসেম্বর মাসের আজ দশ তারিখ, ঠান্ডা বেশ ভালোই পড়েছে, সেজন্য স্কুল থেকে ফিরে এখন আমি বানাচ্ছি রাতের ডিনারের জন্য টমেটো স্যুপ আর তার সঙ্গে গার্লিক ব্রেড, তারই প্রিপারেশন চলছে। প্রথমে টমেটোগুলোকে একটু চিড়ে নিলাম। এবার গ্যাসটাকে অন করে এখানে আমি টমেটোটাকে পোড়াতে দেব। চারটে টমেটো নিয়েছি, দুজনের মতো করে পরিমাণে আমি টমেটো স্যুপ বানাচ্ছি। আর এর সঙ্গে কিছু গার্লিকও আমি পুড়িয়ে নেব। অল্প করে গ্যাসের ওভেনটাকে অন করেছি। এবার কিছুক্ষণ এদিক ওদিক করে উল্টে নিয়ে আমি টমেটো আর গার্লিকটাকে পুড়িয়ে নিচ্ছি। শীতকালের ঠান্ডায় স্যুপ খেতে বেশ ভালোই লাগে, আর ঠান্ডা তো মাত্র দু মাসের জন্যই পড়ে, তাই দু মাসে স্যুপের যে আনন্দ থেকে বঞ্চিত থাকিনি। প্রতিদিনই বিকেলবেলা স্কুল থেকে ফিরে এসে নতুন নতুন কিছু স্যুপ বানিয়ে নিই। এখানে সাদা ঘি দিচ্ছি, দিয়ে আমি স্যুপটাকে প্রিপেয়ার করব। তার মধ্যে দিয়ে দেব সেই পুড়িয়ে রাখা গার্লিকগুলো। একটু নাড়াচাড়া করছি, আর ওদিকে টমেটোগুলোকেও আমি ওই খোসাগুলো ছাড়িয়ে নেব। ও, কিছু গাজরও এর সঙ্গে অ্যাড করেছিলাম, সেটা অবশ্য কাঁচা, সেটাকে পোড়াইনি কিন্তু। এই গাজরটাকে ওই গার্লিক আর ঘিয়ের মধ্যে দিয়ে একটু ভেজে নিচ্ছি। আর এই যে টমেটোগুলোর পোড়া যে ভাবটা, ওইটাকে জাস্ট পিল করে নিচ্ছি, অর্থাৎ খোসাটাকে ছাড়িয়ে নিয়ে টমেটোগুলো কেটে নিচ্ছি। নেওয়ার পরে এবার এটাকে আমি গ্যাসে ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো। এবার পুড়িয়ে রাখা যে টমেটোটাকে খোসাগুলোকে ছাড়িয়ে নিয়েছি, নিয়ে সেগুলো পিস পিস করে কেটে এবার অ্যাড করে দিচ্ছি কড়াইয়ে। এবার আমি দিলাম কিছু সুইট কর্ন। যেহেতু আমি কোনো রকম কর্নফ্লাওয়ার ইউজ করব না, তাই একটু ঘন ঘন করার জন্য আমি এই সুইট কর্নের ব্যবহার করে থাকি। এটা দিয়ে নাড়াবো। এবার দেবো কিছু স্পাইসেস, যেমন প্রথমে দেবো নুন, হিমালয়ান ব্ল্যাক ব্ল্যাক সল্ট দেবো পরিমাণ মতো, যতটা লাগবে স্যুপে একটা আন্দাজ করে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, খুব কম ঝাল দেবো কারণ আমার ছেলে ভীষণ ঝাল কম খায়, তাই জন্য একদমই অল্প। তোমরা তোমাদের স্বাদ মতো ঝাল এবং নুন দিও। এবার কম করে আঁচটাকে বসিয়ে রেখেছিলাম ঢাকনা দিয়ে, আর এটা দেখো প্রায় হয়ে গেছে।
সেদ্ধ একদম হয়ে গেছে, আগেই তো পুড়িয়ে নিয়েছিলাম, আর এখন পুরো ঘন ঘন একটা সেদ্ধ সেদ্ধ ভাব হয়েছে। এবার এটাকে আমি ঠান্ডা হতে দেবো। গ্যাসটাকে বন্ধ করছি এবং সাইডে সরিয়ে রাখছি। ঠান্ডা হয়ে গেছে, এবার মিক্সিতে পেস্ট করে নিয়েছি। করে নেওয়ার পরে এটাকে আমি ছেঁকে নেব, নাহলে মুখে পড়বে, ভালো লাগবে না। এই যে কত বেরিয়েছে দেখো, এই ব্যাপারটাকে আমি একদম বের করে দিচ্ছি, শুধু জুসটাকে নেব। ব্যাস, ছাঁকা হয়ে গেছে। এবার আবার সেই কড়াইয়ে ফেরত চলে যাই। কড়াইয়ের মধ্যে এবার দিচ্ছি একটু বাটার। তোমরা ইচ্ছে করলে ঘি দিয়েও করতে পারো, আমি একটু বাটার দিয়েছি। বাটারটাকে একটু মেল্ট হতে দিচ্ছি। তারপরে ওই যে ছেঁকে রাখা যে স্যুপটা, ওইটা মেশাবো। ব্যাস, মিশিয়ে দিলাম। এবার একটু জলও দেবো, দিয়ে ওটাকে ফুটতে দেবো। কাঁচের কন্টেনারটাকে ধুয়ে জল দিয়ে দিয়েছি এবং ফুটতে ফুটতে দিয়েছি ওকে। এবার মেশাচ্ছি একটু গোলমরিচ আর দেবো মিক্স হার্ব। এটাই স্যুপটাকে আরও বেশি এনহ্যান্স করবে। শীতের রাতে এই স্যুপ খেতে ভীষণ ভালোবাসে সবাই, তাই প্রতিদিন রাতেই আমি কিছু না কিছু স্যুপ বানিয়ে থাকি। আজকে টমেটো স্যুপ বানাচ্ছিলাম, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। এবার একে ফুটতে দেবো, আর ওদিকে আমি ব্রেডটাকে তৈরি করে নেব। এটা অলমোস্ট রেডি হয়ে গেছে, এটা ফুটে গেলেই আমি বন্ধ করে দেবো। একদম ফুটে গেছে। এবার আমি দেখাচ্ছি কীরকম ঘনত্ব। তোমরা চাইলে আরও ঘন করতে পারো, কিন্তু আমার অত ঘন ভালো লাগে না। এরকম স্মুদি স্মুদি খেতেই আমাদের ভালো লাগে, তাই এরকম করেই এটাকে ঢেকে রেখে দিচ্ছি। এবার চলো ব্রেডটাকে আমি কি করে তৈরি করি সেটা দেখাচ্ছি। কেনা ব্রেডই ছিল, আমি কোয়ার্টার পাউন্ড যে ব্রেডগুলো সেগুলো কিনে এনেছি। একটু বাটার নিলাম একটা কন্টেনারের মধ্যে, বাটারের সঙ্গে একটু চিজ দিয়ে দিচ্ছি, হাফ চিজ। আমার কাছে মোজারেলা ছিল না, তাই স্লাইস চিজটাকে ছিঁড়ে ছিঁড়ে আমি মিশাচ্ছি।
এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছু গার্লিক। গার্লিকটা একটু থেতো করে সেটা কুচিয়ে এর সঙ্গে মেশাবো। এরকম করে গার্লিক আমি বেছে রেখে দিই যাতে রান্না করতে সুবিধা হয়, কারণ খুব তাড়া থাকে তো রোজ দিন, আর এসেও ভাল লাগে না সন্ধেবেলায় বিশেষ কিছু রান্না করতে। তাই এই সমস্ত তৈরি করা থাকলে খুব সহজেই সেটা হয়ে যায় রেডি। এবার গার্লিকগুলোকে খুব মিহি করে কুচিয়ে নেব। যতটা পাচ্ছি আমি ছুরি দিয়ে এরমভাবে কুচিয়ে নিচ্ছি। কুচিয়ে এবার ওই বাটারের যে কন্টেনারটার মধ্যে ওটাকে মিশিয়ে দেবো। দেখো মোটামুটি মিহি হয়েছে, এতেই আমার কাজ চলে যাবে। এটাকে আমি এবার এই পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপরে এতে মেশাবো কিছু ধনে পাতা। এই শীতে টাটকা টাটকা ধনে পাতা ছাড়া কোনো রান্নাই সম্পূর্ণ নয়। আর আমি ধনে পাতা ভীষণ ভালোবাসি, তাই ধনে পাতা আমার যে কোনো আইটেমে থাকে। যদিও টমেটো স্যুপে একটু ধনে পাতা দিলেও ভালো হতো, কিন্তু সেটা আমি ভুলে গেছিলাম, তাই আমি গার্লিক ব্রেডে ধনে পাতা মেশাচ্ছি। এখন আমি ধনে পাতাটা ওই কন্টেনারে নেবো না, ওটাকে এরমভাবেই রাখবো। আর এদিকে মাইক্রোওয়েভে ওই যে বাটার এবং চিজটা আর তার সঙ্গে রসুন কুচো, ওটাকে মেল্ট করে নিলাম। জাস্ট কুড়ি সেকেন্ড মাইক্রোওয়েভে মাইক্রোওয়েভে চালিয়েছি, এটা মেল্ট হয়ে গেছে। এবার ধনে পাতা মেশাবো আর তার সঙ্গে দেবো কিছু চিলি ফ্লেক্স দেবো। আর বাটারে তো নুন থাকেই, তাই আলাদা করে আমি এতে নুন মেশাচ্ছি না। আরও অরিগ্যানো দেবো। এই যে চিলি ফ্লেক্স মেশাচ্ছি, যে যতটা ঝাল খাবে সে ততটাই মেশাবে। আমরা ঝাল কম খাই, তাই আমি কমই দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি অরিগ্যানো। ব্যাস, এটাই আমি ব্রেডের গায়ে মাখাবো। মাখিয়ে তাওয়ায় এদিক ওদিক করে বাটার দিয়ে একটু ভেজে নেব বা সেঁকে নেব, কারণ খুব অল্প থাকবে। এটা সেঁকাই বলা হয়, এটা ভাজা নয়। শুধু ব্রেডও খাওয়া যায়, কিন্তু এটা করলে আরও বেশি টেস্টি হয়। এই যে ব্রেডগুলোকে আমি এবার স্লাইস করে নিচ্ছি। বাড়িতে ব্রেড বানিয়ে খেলে কিন্তু আরও ভালো লাগতো, যদিও সময় নেই বলে বাড়িতে আর ব্রেডটা বানাইনি। পরে একদিন ব্রেডটা বানিয়ে দেখাবো কী করে ব্রেড আমি বানাই। তবে এই ব্রেডটা ভীষণ ভালো লাগে খেতে। আর এদিকে স্যুপটাও রেডি হয়ে গেছে, সেটাকে এবার কন্টেনারে তুলে নেব, কারণ ঠান্ডা, একটু ঠান্ডা না হলে খেতে পারবে না ওরা, খুব গরম তো।
এবার এখানে আমি স্যুপটাকে তুলে নিচ্ছি প্রথমে। বেশি সময় লাগে না এই টমেটো স্যুপ করতে। আর এদিকে ননস্টিকে তাওয়ায় আমি ব্রেডগুলো সেঁকে নিচ্ছি। ব্যাস, এদিক ওদিক সুন্দর লাল করে সেঁকা হয়ে গেছে। এবার এগুলোকে তুলে নেব। তুলে নিয়ে ওই গার্লিক আর বাটারের যে মিশ্রণটা বানিয়েছি ওইটা মেশাবো। মিশিয়ে আবার ওটাকে একটু বাটার দিয়ে সেঁকবো। এটা এখন আমি শুকনো শুকনো সেঁকছিলাম, এই যে এটাকে মাখিয়ে দেবো এরমভাবে। ব্যাস, আমার ব্রেড মোটামুটি রেডি। এদিক ওদিক দুদিকই দেখো ভাজা ভাজা হয়ে গেছে হালকা হালকা করে। এটাতেই খুব টেস্টি লাগবে স্যুপের সঙ্গে খেলে। এবার চলো পরিবেশন করি, দেখি কীরকম রিভিউ পাওয়া গেল। কেমন হয়েছে?
দারুণ।
ভালো হয়েছে?
এক্সেলেন্ট।
তাহলে চলো আজকের এই পর্যন্তই। আর যদি আমার ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না।